এবছরের একটি অন্যতম আকর্ষণ হচ্ছে ইউক্রেনের এই যে স্টল, এটা কিন্তু এবার প্রথম।
A huge honor for us uh, being here. Uh,
বইমেলার ভেতর থেকেই মেট্রোর টিকিট কেটে আপনারা কিন্তু ফেরার সময় ফিরতে পারেন। কলকাতা আন্তর্জাতিক বইমেলা চলবে। এখানে বেশ কিছু ঐতিহাসিক সমগ্র রয়েছে। Bong Totocompany-র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। শীতকাল মানেই নলেন গুড়, শীতকাল মানেই পিঠে পুলি, শীতকাল মানেই নতুন বইয়ের গন্ধ। আর নতুন বইয়ের গন্ধ বললেই মনে পড়ে যায় কিন্তু কলকাতা বইমেলার কথা। আজ দু হাজার ছাব্বিশ বাইশে জানুয়ারি উদ্বোধন হয়ে গেল কলকাতা আন্তর্জাতিক বইমেলা। এবছরে ঊনপঞ্চাশতম কলকাতা বইমেলা উদ্বোধন হলো আর চলবে কিন্তু তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। ভিডিওটির সাথে থাকুন, এবছর এই বইমেলার সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরবো, সাথে প্রথম দিনের কলকাতা বইমেলার ভেতরের চিত্রটা তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলে দিই কলকাতা বইমেলা কোথায় হচ্ছে। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলে রাখি, এই মেলাটি হয় কলকাতার সল্টলেকের করুণাময়ীর সেন্ট্রাল পার্কে। এবার এখানে আসা কি করে যায় সেটা হচ্ছে, এই বছরের আগের বছর পর্যন্ত মোটামুটি ট্রেনে যারা আসতেন তারা কিন্তু বিধাননগর স্টেশনে নেমে স্টেশনের বাইরে থেকে অটো বা বাস ধরে এই করুণাময়ী চলে আসতেন, বা অন্যান্য যে কোনো জায়গা থেকে বাস বা অটোতে আসতেন। কিন্তু এবছর এই বইমেলা আসা কিন্তু অনেকটা সহজসাধ্য হয়ে গেছে। সেটা সেটার কারণ হচ্ছে মেট্রোর কানেক্টিভিটি। হাওড়া থেকে একদম করুণাময়ী পর্যন্ত ডিরেক্ট মেট্রো চলায় এবছর কিন্তু খুব সুবিধা হয়ে গেছে। হাওড়ার দিক থেকে যারা আসছেন বা যারা শিয়ালদা স্টেশনে নেমে শিয়ালদা স্টেশন থেকে আসতে চাইছেন তারাও কিন্তু এক মেট্রো ধরে চলে আসবেন করুণাময়ী মেট্রো স্টেশন, তার ঠিক পাশেই হচ্ছে এই কলকাতা বইমেলা। এই হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশনের গেট নম্বর এ। এখান থেকে বেরিয়েই আপনারা বাঁদিকে, একদম সামনেই বাঁদিকে পেয়ে যাবেন বইমেলায় ঢোকার একটি গেট। আপনারা চাইলে কিন্তু এখান থেকে ঢুকে যেতে পারেন। তাছাড়া এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে পরপর কিন্তু গেট পাবেন। এরকম টোটাল আটটা গেট করা রয়েছে এবার। আর এই যে রাস্তা দিয়ে, এই রাস্তাটা দিয়ে যদি সামনের দিকে এগিয়ে যান তাহলে পরপর কিন্তু গেট পাবেন। যে কোনো একটা গেট দিয়ে কিন্তু আপনারা ঢুকে যেতে পারেন। তবে আমি বলবো যে কোনো একদিকের যে কোনো একটা গেট দিয়ে ঢুকলে পুরো মেলাটা ঘুরে দেখতে কিন্তু সুবিধা হবে। এবার জানিয়ে রাখি, অনেকেই পার্সোনাল গাড়ি নিয়ে আসেন, তাদের তারা কমেন্ট করেন যে পার্কিংয়ের জায়গা কোথায় রয়েছে। আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এটা হচ্ছে গেট নম্বর ছয়। এই গেট নম্বর ছয়ের ঠিক উল্টো দিকে রাস্তার ওপাশে আমি একটু দেখাই, মেন রোডের এই যে ওপাশেই কিন্তু রয়েছে পার্কিং জোন। এই যে ঠিক ওপাশটায় পার্কিং জোন রয়েছে, আপনারা কিন্তু পার্সোনাল গাড়ি নিয়ে আসলে ওখানে পার্কিং করে তারপরে বইমেলায় আসতে পারেন।
চলুন এবার ঢোকা যাক গেট নম্বর পাঁচ। এই গেট নম্বর পাঁচ দিয়ে ঢুকবো দু হাজার ছাব্বিশ বইমেলায়। এই গেট দিয়ে ঢোকার পরেই বাঁদিকে কিন্তু রয়েছে দেশ পাবলিশিংয়ের স্টল। আর আজকে যেহেতু প্রথম দিন, আজকে লোক সংখ্যাটা তুলনামূলকভাবে একটু কম হবে, এটাই স্বাভাবিক। দেশ পাবলিশিংয়ের স্টলে ঢুকে গেছি, প্রচুর বই রয়েছে এখানে। দেশের কিশোর যে সমগ্রগুলো রয়েছে সেগুলো রয়েছে, বাচ্চাদের পঞ্চতন্ত্রের সমগ্র রয়েছে। এখানে বুদ্ধদেব গুহর রিভিউ রয়েছে, রয়েছে ভ্রমণ সমগ্র, বেশ অনেক কালেকশন রয়েছে বুদ্ধদেব গুহর। দেশের এখানে বেশ কিছু ঐতিহাসিক সমগ্র রয়েছে। সমস্ত বই কিন্তু নিয়ে, বইয়ের পসরা নিয়ে দেশ পাবলিশিং তাদের স্টল সাজিয়েছে। দেশ পাবলিশিংয়ের পাশেই রয়েছে গিল্ড হাউস, অর্থাৎ গিল্ডের যে মেন অফিস, সেই অফিস রয়েছে এখানে। এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের আন্তর্জাতিক কলকাতা বইমেলার থিম কান্ট্রি হচ্ছে আর্জেন্টিনা। আর এবছর জানিয়ে রাখি, টোটাল আটটা গেট থাকছে, তার মধ্যে দুটো গেট আর্জেন্টিনার শৈলীর আদলে, বিভিন্ন রকম শৈলীর আদলে করা হচ্ছে। তাছাড়া একটি গেট প্রতুল মুখোপাধ্যায় এবং আরেকটি গেট প্রফুল্ল রায়ের স্মরণে তৈরি করা হচ্ছে। আচ্ছা, ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে আমি আটটা গেটের কথা বলেছিলাম, এবার কিন্তু টোটাল নটা গেট হয়েছে। দেশ পাবলিশিংয়ের ঠিক পেছনের দিকটায় রয়েছে মিত্র ও ঘোষ। আর মোটামুটি স্টলগুলির কিন্তু যেহেতু প্রথম দিন, আবারও বলছি, লোক সংখ্যা একটু কম রয়েছে প্রথম দিন, সেটার জন্যই। কাল থেকে কিন্তু লোক সংখ্যা আস্তে আস্তে বাড়বে। মিত্র ঘোষের বিভিন্ন সমগ্র এখানে কিন্তু রয়েছে। মিত্র ও ঘোষের কিছু ভ্রমণ কাহিনী, যেগুলো বিখ্যাত ভ্রমণ কাহিনী, সেগুলো রয়েছে। হিমালয় তীর্থ ভ্রমণ, আফ্রিকা অমনিবাস, যা ছিল আমার দেশ, লাদাখের হাতছানি, সব কিন্তু এই ভ্রমণ সংক্রান্ত যে বইগুলো সেগুলো কিন্তু এখানে রয়েছে। তাছাড়া শুধু ভ্রমণ সংক্রান্ত নয়, মিত্র ঘোষের সমস্ত বই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার এবছরের একটি অন্যতম আকর্ষণ হচ্ছে, যেহেতু এবছর মেট্রো কানেক্ট হয়ে গেছে হাওড়া থেকে করুণাময়ী পর্যন্ত, তাই আপনারা কিন্তু এবছর বইমেলার এক নম্বর এবং দু নম্বর গেটের মাঝামাঝি একটি ভেন্ডিং মেশিন থাকছে মেট্রোর টিকিট কাটার জন্য, ফলে আপনারা কিন্তু ওখান থেকে টিকিট কাটতে পারেন। এটা কিন্তু দারুণ একটা সুবিধা হয়েছে বইপ্রেমীদের কাছে, যারা বইমেলার ভেতর থেকেই মেট্রোর টিকিট কেটে আপনারা কিন্তু ফেরার সময় ফিরতে পারেন। আপনাদের পাঁচ নম্বর গেটের কাছে দেখালাম গিল্ডের অফিস রয়েছে, দেশ পাবলিশিং রয়েছে, পেছনে দেশের পেছনে রয়েছে মিত্র ও ঘোষ। এবার যাব চার তিন দুই এক, এভাবে পরপর গেটের কাছে কোন কোন স্টল রয়েছে সেগুলো দেখাবো। এদিকে ঢুকলেই শিশু সাহিত্য সংসদ রয়েছে। শিশু সাহিত্য সংসদের স্টল নাম্বার হচ্ছে দুশো চার। কচিকাঁচাদের প্রচুর বইয়ের স্টক রয়েছে এখানে, বিভিন্ন ধরনের ম্যাথের উপরে বই রয়েছে এখানে, পঞ্চতন্ত্রের ইংলিশ ভার্সান রয়েছে। তাছাড়া মাইকেল মধুসূদন দত্তের, বিবেকানন্দের, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জীবনী আধারিত বিভিন্ন গল্প বই কিন্তু এখানে রয়েছে। কিশোর সাহিত্য রয়েছে এখানে। আচ্ছা, এবছর কি মানে প্রথম দিন বলে কি লোকের সংখ্যাটা একটু কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এবছর প্রথম দিন বলে লোকের সংখ্যা কম হচ্ছে।
আশা করছেন কি কাল থেকে তো?
হ্যাঁ, কাল থেকে ভালো ভিড় হবে আশা করছি।
ঠিক আছে, ধন্যবাদ।
কালকে এবছর অনেকগুলো ছুটির দিন পড়েছে তো, প্রত্যেকটা ছুটির দিনই মোটামুটি আশা করি
তাছাড়া মেট্রোর কানেক্টিভিটিটা হয়ে গেছে বলে আরও লোক সংখ্যা হয়তো বাড়বে।
ভালো, যোগাযোগ কানেকশানটা সব ভালো হবে।
ঠিক আছে, ধন্যবাদ। শিশু সাহিত্য সংসদের পাশে রয়েছে করুণা প্রকাশনী, তারপর রয়েছে শৈব্যা প্রকাশনী, পরপর এই বুক স্টলগুলো রয়েছে। একটু দেখিয়ে দিই। শৈব্যা প্রকাশনী, এখানে প্রথমেই কিন্তু কমিক্সের উপরে বেশ কিছু বই দেখছি। ফেলুদার, কাকাবাবুর অভিযানের বিভিন্ন বই রয়েছে। তাছাড়া ভৌতিক গল্পের বই রয়েছে রয়েছে এখানে, শরৎচন্দ্রের বই রয়েছে। প্রচুর বই, প্রচুর বই। আর এই যে এখনও পর্যন্ত বারবারই বলছি যে প্রথম দিন, প্রথম দিন বলেই কিন্তু এতটা ফাঁকা পাওয়া যাচ্ছে। কাল থেকে কিন্তু লোকের সংখ্যা বাড়বে, বিশেষ করে এবছর ছুটির সংখ্যা অনেক বেশি। শৈব্যা প্রকাশনীর পাশে রয়েছে সাহিত্য একাডেমি। সাহিত্য একাডেমির পাশে আজকালের স্টল রয়েছে, এখানে আর ঢুকছি না। তার উল্টো দিকেই রয়েছে আনন্দ পাবলিশার্সের স্টল। আর এখানে কিন্তু এটা হচ্ছে চার নম্বর গেট। এই চার নম্বর গেট দিয়ে যদি আপনারা ঢোকেন তাহলে কিন্তু আপনারা প্রথমেই বাঁদিকে পাবেন আনন্দ পাবলিশার্সের এই স্টল। চলুন একটু আনন্দ পাবলিশার্সে ঢুকি। এখানে বেশ জমজমাট লোকজন রয়েছে।
এইখানে আসলে মনে হচ্ছে যে হ্যাঁ, বইমেলা এসছি। এবার একটু দেখিয়ে দিই, এখানে পাণ্ডব গোয়েন্দা রয়েছে, ব্যোমকেশ সমগ্র রয়েছে, শরণ শরদিন্দু অমনিবাস রয়েছে, স্মরণজিৎ চক্রবর্তীর মল্লিকা রয়েছে এখানে। আনন্দর প্রচুর বই এখানে রয়েছে। তাছাড়া এখানে কিন্তু সব বই ডেকোরেশন এখনও পর্যন্ত হয়নি, কিছু কিছু জায়গা ফাঁকা রয়েছে। কাল থেকে কিন্তু এই জায়গাগুলো ভরে যাবে। বইপ্রেমী মানুষরা কিন্তু তাদের প্রিয় বই খোঁজা চলছে। বই মেলা শুধুমাত্র কিন্তু বই কেনা নয়, বইমেলা একটা বাঙালির কাছে আবেগ। শুধু তাই নয়, বইমেলায় কিন্তু পুরনো বন্ধুবান্ধবের সাথে দেখা হয়, পুরনো মানুষজনের সাথে আবার সেই সম্পর্কগুলো ঝালিয়ে নেওয়ার একটা সুযোগ এসে যায়। এই বইমেলা প্রত্যেক বছর আসুক, আমাদের মধ্যে সম্পর্ক ভালো হোক, আমরা একে অপরের সাথে আরও মিলেমিশে থাকি। চার নম্বর গেট দিয়ে ঢুকলেই যেটা দেখালাম, প্রথমেই বাঁদিকে রয়েছে এই যে আনন্দ পাবলিশার্সের স্টল, আর এই পাশটা দিয়ে আসলেই এখানে রয়েছে পত্রভারতী। একটু পত্রভারতীর ভেতরে ঢুকবো। সব স্টল ঘুরিয়ে দেখা মানে সম্ভব না, প্রচুর স্টল রয়েছে। কিছু কিছু স্টল আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। পত্রভারতীর প্রচুর বইয়ের কালেকশন রয়েছে এখানে। কিশোর ভারতী, কিশোর ভারতীর বই রয়েছে, রহস্য রোমাঞ্চ হেমেন্দ্র কুমার রায়ের এখানে বই দেখতে পাচ্ছি, কর্নেল সমগ্র রয়েছে। চার নম্বর গেটের সামনের যে স্টলগুলো সেগুলো দেখালাম। আনন্দ পাবলিশার্স, আজকাল, ওপাশে রয়েছে এই সময়ের স্টল, তারপরে পত্রভারতী। এবার চলে যাচ্ছি তিন নম্বর গেটের কাছে। চার নম্বর গেট থেকে তিন নম্বর গেটের দিকে যেতেই প্রথমেই কিন্তু বাঁদিকে পড়বে এবছরের যে থিম কান্ট্রি, অর্থাৎ আর্জেন্টিনা, আর্জেন্টিনার স্টল এখানে রয়েছে। তবে গেট বন্ধ আছে, জানি না ভেতরে ঢোকা যাবে কি না। গেট বন্ধ রয়েছে, কাল থেকে সম্ভবত এখানে ঢোকা যাবে। আপনাদের আবারও জানিয়ে রাখি, দু হাজার ছাব্বিশ কলকাতা আন্তর্জাতিক বইমেলা চলবে বাইশে জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। এটি হচ্ছে কলকাতা করুণাময়ী সেন্ট্রাল পার্কে। চলে এলাম তিন নম্বর গেটের কাছে। এই যে এই হচ্ছে তিন নম্বর গেট। আর যেটা বলছিলাম, দেখুন প্রফুল্ল রায়ের নামে কিন্তু এই তিন নম্বর গেটটি নির্মাণ করা রয়েছে হয়েছে। এই যে প্রফুল্ল রায়। আচ্ছা, এই গেট দিয়ে ঢুকলে উডপ্যাকারের একটা স্টল রয়েছে। তাছাড়া এখানে ব্রিটিশ কাউন্সিলের স্টল রয়েছে। এখানে বিভিন্ন রকম বিদেশি সাহিত্য রয়েছে।
British কাউন্সিলের পাশেই রয়েছে জার্মানির বুক স্টল, তার পাশে ফ্রান্সের বুক স্টল। আর এই জায়গাটা কিন্তু সমস্ত বিদেশি যে স্টলগুলো সেগুলো এখানে রয়েছে। এখানে ফ্রান্সের রয়েছে, ওপাশে রয়েছে অস্ট্রেলিয়া, ইউক্রেন। যে দেশটির বুক স্টল এবছর দু হাজার ছাব্বিশে কলকাতা বইমেলায় স্থান পেল সেটি হচ্ছে ইউক্রেন। আর আমি দাঁড়িয়ে রয়েছি ইউক্রেনের যে বুক স্টল তার সামনে। চলুন আপনাদের একটু দেখাই এবং যে প্রতিনিধিরা রয়েছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। এই ইউক্রেনের যে স্টল, এটা কিন্তু এই প্রথমবার কলকাতা আন্তর্জাতিক বইমেলায় স্থান পেল। আর এখানে খুব সুন্দর কটা লাইন লেখা রয়েছে। How does it does it feel Kolkata book fair?
Hello, namaskar. It feels great, a huge honor for us uh, being here. Uh, thank you very much for the Publishers Guild uh, for inviting us and for making this beautiful space. Um, it's very, it's very, very special because it's for the first time, and we hope from now on uh, that uh, we will continue every year because the continuation is the key to success.
Thank you, thank you. ইউক্রেনের এই যে স্টল, এটা কিন্তু এবার প্রথম, একটু দেখিয়ে দিই। এবছর টোটাল একুশটি বিদেশি স্টল থাকছে, তার মধ্যে কিছু দেশের স্টল নতুন আসছে, কিছু বাদ পড়েছে। তার মধ্যে বাংলাদেশ এবং আমেরিকার বইয়ের স্টল কিন্তু এবছর থাকছে না। তার জায়গায় ইউক্রেন এবং চীন, বিশেষ করে চীন কিন্তু পনেরো বছর পর এই এইবার তাদের স্টল থাকছে। লাস্ট দু হাজার এগারো সালে চীনের বুক স্টল ছিল, তারপর কিন্তু দু হাজার ছাব্বিশে এসে তাদের স্টল এবছর থাকছে। তিন নম্বর গেট দিয়ে একদম সোজা ঢুকে আসলে পেছনের দিকটা এখানে রয়েছে তুলসী প্রকাশনী, তাছাড়া প্রত্যয় প্রকাশনী, এরকম ছোটো ছোটো অনেক এখানে স্টল রয়েছে। আর প্রত্যেক জায়গায় কিন্তু কাজ চলছে, এখনও পর্যন্ত কাজ কমপ্লিট হয়ে পারেনি যেহেতু প্রথম দিন। এখানে নির্মল বুক এজেন্সি, সাহিত্যম, তাছাড়া এখানে পরপর ছোটো ছোটো এরকম স্টল রয়েছে, একতারা প্রকাশনী, মৃত্তিকা প্রকাশনী। এখানে পাশে একটা দেখাই জঙ্গলমহল উদ্যোগ। এখানে কি কি পাওয়া যাচ্ছে, আসুন কি কি পাওয়া যাচ্ছে আমি একটু দেখিয়ে দিই এবং একটু কথা বলবো।
সব অর্গ্যানিক।
কি কি পাওয়া যাচ্ছে দাদা একটু যদি বলেন।
এটা আমাদের জঙ্গলমহল উদ্যোগের স্টল। এখানে সমস্ত অর্গ্যানিক যা আছে সবই অর্গ্যানিক। আমাদের পাটালি গুড় আছে, মধু আছে, আমরা গুড় আছে, নলেন গুড় আছে, এরপরে ঘি আসছে, তারপরে আমাদের জঙ্গলমহলের বই রয়েছে সমস্ত, ঠিক আছে। আরও আমাদের এটা অ্যাকচুয়ালি ইনমেটসদের দিয়ে তৈরি হয়, যত জেলের যত ওমেন ইনমেটসরা রয়েছে, প্রেসিডেন্সিয়াল কারেকশনাল হোম, আমাদের জেনারেল সেক্রেটারি রয়েছে প্রিয়ব্রত, প্রিয়ব্রত বলবে এটা।
জঙ্গলমহল উৎসব দিয়ে আমরা শুরু করেছিলাম।
প্রথম আমরা কলকাতার রবীন্দ্র সরোবরে, আর নানান ধরনের অর্গানিক প্রোডাক্ট, বিশেষ করে জঙ্গলমহলের যেসব স্বনির্ভর গোষ্ঠীর মানুষজন, তারা জঙ্গলমহলে খাঁটি জিনিসপত্র তৈরি করবে, সেই জিনিসগুলো আমরা একটু শহরের আধুনিকতার ছোঁয়া দিয়ে প্যাকেজিং করে আমরা বিক্রি করব। এই দুটোর মেলবন্ধন, জঙ্গলমহলে কবি সাহিত্যিকদের বই পড়বে, সাথে সাথে আমাদের এই নির্ভেজাল ভালো জিনিস খাবে।
তো এবার একটু আমি দেখে নিই কেমন কি দাম রয়েছে, একটু যদি দিদি দেখান।
যেমন মধু আমাদের কোয়ালিটি রয়েছে, যদি আপনি আড়াইশো গ্রাম নেবেন তাহলে তার প্রাইসটা আমরা রাখছি one thirty nine.
আচ্ছা, One thirty nine.
হ্যাঁ, আড়াইশো গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে পাঁচশো গ্রাম যদি আপনি হানি নিন তার দামটা হচ্ছে টু ফর্টি নাইন।
আচ্ছা
তারপরে যদি আপনি এক কেজি নেবেন তার দাম হচ্ছে ফোর ফিফটি নাইন। এবার আমাদের এখানে পাটালি গুড় রয়েছে, সেটা আমরা কোয়ান্টিটি দিচ্ছি চারশো গ্রাম আর প্রাইসটা রেখেছি ওয়ান এইট্টি। তারপরে এখানে রয়েছে নলেন গুড়, সেটা আমরা পাঁচশো গ্রাম দিচ্ছি, তার প্রাইসটা হচ্ছে ওয়ান এইট্টি।
আচ্ছা, এই স্টলটা কিন্তু ওয়ান ওয়ান এইট, এক নম্বর গেট দিয়ে ঢুকলে কিন্তু আপনারা এই স্টলটা পেয়ে যাবেন। আপনারা আসুন এখানে।
এই গাছগুলো হচ্ছে আমাদের ইনসুলিন গাছ, যারা সুগারের পেশেন্ট রয়েছে তাদের জন্য এই গাছগুলো প্রচণ্ডই মানে মেডিকেল মেডিসিনাল প্লান্ট আর কি এগুলো। এবং এইগুলোতে প্রত্যেক দিন একটা করে পাতা কাঁচা চিবিয়ে খাওয়া যায়, কাঁচা চিবিয়ে এটা প্যানক্রিয়াসকে ক্লিয়ার রাখে, আর ডায়াবেটিসের জন্য খুব ভালো, ডায়াবেটিসকে কন্ট্রোল করে।
আচ্ছা আচ্ছা,
আপনি একটা পাতা খেয়ে দেখতে পারেন এবং টেস্টটা আপনি,
এটা কি আপনাদের ওদিকটা হয়, মানে এরকম কোনো ব্যাপার আছে?
আমরা করি, আমরা মেডিসিনাল প্লান্টও চাষ করি।
আচ্ছা, এটা এটা
আমাদের সাত বিঘে জায়গা রাঙামাটি হচ্ছে রবীন্দ্র সরোবর লেক গার্ডেন্স যে স্টেশনটা আছে ওর পাশে, মানে রবীন্দ্র সরোবরের পাশেই সাত বিঘে জায়গা আমাদের জায়গা দেওয়া।
আচ্ছা,
ওখানে যোগা হয় সকালবেলায়, প্রত্যেক দিন যোগা হয়। এবং কেমন খেতে, কাঁচা চিবিয়ে খাওয়া যায় এটা, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায়, যদি কন্ট্যাক্ট নাম্বার কিছু থাকে।
Eight two four zero seven five double one three zero, এটা আমার নাম বিশ্ববন্ধু মুখার্জি।
আচ্ছা, এনাদের আন্তর্জাতিক জঙ্গলমহল উৎসব ও ভেষজ মেলা দু হাজার ছাব্বিশ ট্রায়াঙ্গুলার পার্কে হবে বাইশ থেকে আঠাশে ফেব্রুয়ারি। আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আবারও বলে দিই, এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে কলকাতা বইমেলা আসাটা কিন্তু অনেক সহজসাধ্য হয়ে গেছে, কারণ মেট্রোর কানেক্টিভিটি একদম হাওড়া থেকে ডিরেক্ট করুণাময়ী স্টেশন পর্যন্ত কিন্তু আপনারা মেট্রোতে চলে আসতে পারেন। মাঝে যদি কারো কারোর সুবিধা হয় শিয়ালদা থেকে, তাহলে শিয়ালদা থেকেও কিন্তু এখানে চলে আসতে পারেন, যেটা এতদিন হতো না। তো এটার জন্য মনে করা হচ্ছে এবছর কিন্তু আরও লোক সংখ্যা বাড়বে। হাওড়ার দিক থেকে যারা আসছেন তাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে, এক মেট্রোতে চলে আসতে পারবেন। আর মেট্রো কিন্তু এবছর রাত দশটা পর্যন্ত চলবে, ছুটির দিনেও কিন্তু সমপরিমাণ মেট্রো চলবে, এটা কিন্তু মেট্রো মেট্রোর তরফ থেকে জানানো হয়েছে।
দেখুন, যেটা বলছিলাম, যেহেতু প্রথম দিন, এখনও কিন্তু সব স্টল পুরোপুরি সেজে উঠতে পারেনি, এখনও কিছু কিছু কাজ চলছে। এখানে কলকাতা পৌরসভার একটি স্টল করা হচ্ছে কলকাতা পৌরসভার আদলে। চলে এলাম দু নম্বর গেটের সামনে। এখানে কিন্তু চাইলে আপনারা ওয়াশরুম রয়েছে। আর এখানে ঢুকেই পাশে রয়েছে ট্রাভেল রাইটার্স ফোরাম, বিচিত্র গ্রন্থন বিভাগ। ও পাশে অক্সফোর্ডের অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেসের একটা স্টল রয়েছে। এখানে অগ্নি নির্বাপনের জন্য কিন্তু ফায়ার ব্রিগেড রয়েছে। আর এটা হচ্ছে দু নম্বর গেট, এই যে দু নম্বর গেট। আর এখানে কিন্তু খাবারের স্টলগুলো বসেছে। শুধু বই কেনাকাটা করলেই তো চলবে না, খাওয়া দাওয়ারও তো খেতে হবে। তো দু নম্বর গেট দিয়ে ঢুকলে কিন্তু ডান দিকে এই ফুড স্টলগুলো আপনারা পাবেন। এখানে পরপর ফুড স্টল রয়েছে, বিভিন্ন রকমের খাবার জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন। তবে স্টলের সংখ্যা একটু কম লাগছে, জানি না পর কাল থেকে আরও বেশি বাড়বে কিনা। অবশ্যই বাড়বে, কারণ এই স্টলগুলো কিন্তু দেখুন এখনও কাজ চলছে। এখান থেকে খাওয়া দাওয়া করে শেষ পাতে পান খেয়ে মোটামুটি আপনারা কিন্তু বাড়ি চলে যেতে পারেন। এই যে কত থেকে শুরু হচ্ছে পান তোমার? কুড়ি টাকা তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে পান। আর এটা হচ্ছে গেট নম্বর দুই। গেট নম্বর দুইয়ের এক ঢুকেই কিন্তু এই ফুড স্টলগুলো পাবেন, তার সামনেই পাবেন পানের এই ছোট্ট স্টলটি। তো এই ছিল ঊনপঞ্চাশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলার প্রথম দিনের চিত্র। সমস্ত ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।